বিয়ের পর নাকি জীবন বদলে যায়, তবে সবচেয়ে বেশি বদলে যায় একজন মেয়ের জীবন। সে আর শুধুমাত্র মেয়ে থাকে না, সে হয় স্ত্রী, পুত্রবধূ, কারো ভাবি, কারো মা। তবু কেউ ভাবে কি তার স্বপ্নগুলো নিয়ে? একটা মেয়ে যখন বিয়ে করে তখন সে শুধু নিজের বাড়ি নয়, নিজের চেনা পৃথিবীটাকেও ছেড়ে আসে। নিজের বাবা মা ঘর ছেড়ে অন্যের ঘরে এসে নিজের মতো করে মানিয়ে নেয়। সে শিখে কীভাবে নিজের ইচ্ছে থামিয়ে অন্যের হাসি নিয়ে খুশি থাকতে হয়। তুমি যখন খাও, ঘুমাও, কাজ করো, সে তখন তোমার জন্য রান্না করে, সংসার গুছিয়ে রাখে, তোমার পরিবারকে নিজের পরিবার ভাবে। সে হয়তো চুপচাপ, কিন্তু তার ভেতরে লুকানো থাকে পাহাড় সম সহ্য শক্তি। তোমার মেজাজ তোমার মেজাজ খারাপ হলে তুমি চিৎকার করো, আর সে চুপচাপ সয়ে নেয়, ভালোবাসার খাতিরে, পরিবারের শান্তির জন্য। তুমি হয়তো খেয়াল করো না, তুমি যেই অফিসে প্রমোশন পাও তার পেছনেও থাকে এক নারী, যে তোমার জন্য প্রতিদিন একটা নির্ভরতার দেয়াল হয়ে থাকে। তোমার মা যেমন ছিল তোমার জীবনের প্রথম শিক্ষিকা, তেমনি তোমার স্ত্রী তোমার জীবনের সবচেয়ে নীরব সহচর। সে চায় না কিছু, শুধু একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা আর সামান্য বোঝাপড়া। তাকে অবহেলা করো না। একটা মেয়ের হাসির পিছনে থাকে শত ত্যাগ, আর একটা বিবাহিত নারীর চোখের জলে লুকিয়ে থাকে হাজারটা না বলা কষ্ট। আজ তাকে জিজ্ঞাসা করো, তুমি কেমন আছো? আর মনে রেখো, তুমি যাকে স্ত্রী বলো সে কিন্তু তোমার জীবন যুদ্ধের সবচেয়ে শক্তিশালী সহযোদ্ধা। বিয়ের পরে সবাই ভাবে মেয়ের কাজ শেষ, এখন সে শুধু রান্না করবে, সংসার সামলাবে, শাশুড়ির মন রক্ষা করবে। কিন্তু কেউ ভাবে না এই মেয়েটারও একটা জীবন ছিল, একটা স্বপ্ন ছিল। সে এক সময় হয়তো আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখত, চাইতো নিজে কিছু করতে, নিজের পায়ে দাঁড়াতে। কিন্তু বিয়ের পরে ধীরে ধীরে সব কিছু ছেড়ে দিয়ে সে অন্যের স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে ফেলে। ভোরের আলো ওঠার আগেই তার দিন শুরু হয়। সে এক হাতে সংসার সামলায়, অন্য হাতে সন্তান বড় করে, আর মাঝখানে নিজের আমিকে একটু একটু করে বিসর্জন দেয়।